এত হাত চাটা চাটলো স্বামীজান, কি আর বলবো। কি মনে করেছেন আমার হাত, তাই না? কিন্তু তার হাতে চাটছে, খেয়ে এত মজার খাবার খাইছে যে সে। চলেন কি রেসিপি আজকে দেখেছেন তো কাটতে, পেঁয়াজ কালি, পেঁয়াজ পাতা যেটাই বলেন না কেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা মজাদার রেসিপি, অনেকেই জানে আবার অনেকেই জানি না এই মজাদার রেসিপিটা কি। তো চলেন, এই যে দেখেই নিয়েছেন যে পেঁয়াজ কালিতে আমি আগে পেঁয়াজ এবং কাঁচামরিচ হলুদ লবণ দিয়ে একটু হালকা ভেজে নিব, হালকা হাতে ভেজে ভেজে পেঁয়াজ পাতাটা আমি দিয়ে দিব ওই কাঁচামরিচ হলুদের মধ্যে, মানে কাঁচামরিচ হলুদ লবণের মধ্যে দিয়ে এবার হালকা আছে ভাজবো। আমি আসলে তাওয়ায় ভেজে নিয়েছি, তাওয়াটায় না দিয়ে যদি আমি একটা কড়াইতে দিতাম বড় কিছু আমার নাড়তে খুব ভালো হতো, নাড়তে খুবই কষ্ট হচ্ছিল। তারপর আর কি করার, আর চেঞ্জ করলাম না। এবার ঢেকে আমি একটু ভাজবো পেঁয়াজ কালিটা সেদ্ধ হওয়ার জন্য। আমি একদমই পানি ইউজ করিনি, তেলেই ভেজে নিয়েছি। মানে এটা খুব ভালো করে সেদ্ধ করতে হবে, তাহলে নরম হবে। আমার পেঁয়াজ পাতাটা আসলে মানে ভালো মানে জালি ছিল না, দুই দিন ঘরে ছিল, এর জন্য একটু শক্ত শক্ত হয়ে গেছিলো, নাহলে জালি থাকলে একবারই হয়ে যেত সেদ্ধ। তো কি করার, এই যে ঢেকে ঢেকে কিছুক্ষণ ভেজে নিলাম। এত মজা হয় খাবারটা খেতে, জাস্ট অসাধারণ হয় খেতে, খুবই ভালো লাগে আসলে। মানে আমি অনেক পছন্দ করি পেঁয়াজ পাতাটা, আলু দিয়ে ভাজিও খুব মজা লাগে। আর এটা তো কি দিয়ে ভাজি করব এটা পরেই বলবো। এই যে মানে ভাজা অনেকটাই হয়ে গেছে, এই যে এখন মানে আবার একটু ঢেকে সেদ্ধ করে নিব, ভালো সেদ্ধ হয়নি। তো কি বলবো, মানে গরম ভাতের সাথে যে খেতে এত মজা হয়। এই যে সরিয়ে এই যে এর ভিতরে এখন একটা ডিম ছেড়ে দিব। এখানে যে যেরকম নিবে সে সেরকমই ডিম দিবে। জানি না মানে এই খাবারটা কয়জনে খেয়েছে আমি বলতে পারবো না, কিন্তু আমি খেয়েছি অসাধারণ, মানে জাস্ট অসাধারণ খেতে। সবাই একবার হলো ট্রাই করবেন, যারা খেতে পা জানে, মানে যারা জানে যে পেঁয়াজ কালিটা এভাবে ডিম দিয়ে ভাজি করে খেলে মজা হয়, তারা তো মানে মিস করবে, মানে মিস করবে না, মানে তারা তো জানেই খেতে। আর যারা না খেয়েছে এটা কিন্তু অনেক মিস করবে। আমার কিন্তু খুবই ভালো লাগে খেতে। হুম, আমি জানি যে এইটা খাবারটা সবাই খায় পেঁয়াজ পাতাটা, আবার অনেকে খেতে চায় না পেঁয়াজ পাতাটা, কারণ মিষ্টি লাগে খেতে, এর জন্য। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে একটা শেয়ার অবশ্যই করবেন। এই যে মানে আমার বর তো খেয়ে বলছে যে এত মজা হইছে, মানে রাত্রে করেছে। আমার আমি আবার ইদানিং এখন মানে ভাত খেতে ইচ্ছা না করলে আমি এই পেঁয়াজ পাতাটা এরভাবে ডিম দিয়ে ভেজে খেয়ে নিই, মানে তারও খুব পছন্দ হয়েছে খাবারটা। এই যে ওকে রান্নাটা, এই যে দেখেন মানে সুস্বাদু খাবার। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফেজ।